এই গ্রামের নাম কি?
সানগোলা।
শানকলা না? ব্যস্ত লেগে যাইতেছেন নাকি? কত দাম, কত এটা? মানে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের শানখলা গ্রাম, কাঠের ব্রিজ ছড়ার উপরে শানখলা বাজার, শানখলা গ্রামে শানখলা বাজার। এই এতটুকু বড় বাজারই নাকি? ও, এটা কি ঈদগাহ মাঠ? এই যে গ্রামে এরকম একটা বাড়ি, এগুলাই তো হচ্ছে শান্তির নীড়। দেখি মসজিদের দানের টাকা বার করতেছেন, কত টাকা হয়েছে?
হ্যাঁ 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 মসজিদ।
গরু কি ব্যস্ত লয়ে যান নাকি? দুধ কথা নিতে?
দুধ ছেড়ে কেন?
আসসালামু আলাইকুম। এই রাস্তাটা কোন দিকে গেছে?
এইটা করে গেছে গা সিরাজগঞ্জ বাজার হইয়া, সাদ্দাম বাজার হইয়া, ইন্দা করে বাগপাড়া বাজার।
এই গ্রামের নাম কি?
এটা পঞ্চানন্দপুর, উত্তর পঞ্চানন্দপুর।
উত্তর পঞ্চানন্দপুর। আর
এইটার এইটার হেমগই শানকলা।
এই কতটুক গেলে শানকলা?
এই শানকলা যে বাড়িটা গেলি শানকলা।
ও, এই বাড়িটা পরেতে।
হ্যাঁ,
পরে শানকলার পরের গ্রামের নাম কি?
শানকলা না,
এই রাস্তায় কি শুধু উত্তর দিকে গেছে নাকি ইয়া পূর্ব দিকেও গেছে?
পশ্চিম দিকেও গেছে, এইদিকে।
যেদিকে সেদিকে যেতে পারবেন,
পশ্চিম দিকেও গেছে। হ্যাঁ, পশ্চিম দিকে কোন গ্রামে গেছে?
এটা একটা বাগপাড়া নয়া নয়াপাড়া
বাঘপাড়া গুর্জা সারা ফাড়া
না, শানকলার পরের গ্রামের নাম কি?
রানীপুর।
রানীপুর না? আচ্ছা, শানকলা হয়েছে এই বাড়ির থেকেই।
হ্যাঁ, এইখান থেকে এইখান থেকে শানকলা।
ও আচ্ছা, দেখি মসজিদের দানের টাকা বার করতেছেন, কত টাকা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদ। ওই মানুষের ইয়া আছে রে, এই মসজিদ, এই হ্যাঁ, মসজিদ মসজিদ দুইটা আর একটা হেমুখ আছে।
এই মসজিদ, এই মসজিদই পঞ্চানন্দপুর মসজিদ না? ও আচ্ছা, আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি হচ্ছে শানকলা গ্রামে। এই ভিডিওটা হবে শানকলা গ্রামের ভিডিও। হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার শানখলা গ্রাম, মানে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের শানখলা গ্রাম। মাটির রাস্তা, মাটির রাস্তা হইলেও সুন্দর রাস্তা। এখন আমি শানখলা গ্রামে ঘুরতেছি। এই যে গ্রামে এরকম একটা বাড়ি, এগুলাই তো হচ্ছে শান্তির নীড়। কত সুন্দর বাড়ি। আসলে গ্রামে একটা বাড়ি থাকা মানুষের স্বপ্ন থাকে। যারা শহরে থাকে বদ্ধ পরিবেশে পাখির বাসার মধ্যে, তারা আসলে গ্রামের মজা বুঝবে না। যদিও বা শহরে অন্যান্য সুযোগ সুবিধা বেশি, কিন্তু গ্রামে বসবাসের শান্তিটা অনেক বেশি। গ্রামের মানুষের খরচও অনেক কম। এখন আমি আছি শানখলা বাজারে, না শানখলা বাজার না তো, শানখলা গ্রাম। টেন মিনিট লেন্থের ভিডিও। সামনে একজন চাচা দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা আসসালামু আলাইকুম। এই গ্রামের নাম কি? শানকলা না? সামনে কোন পর্যন্ত শানকলা, আর কয় কিলোমিটার?
সামনে দুইটা মসজিদ আছে, এই যে শানকলা।
শানকলা না? এটা কি মাদ্রাসা না? এটা কি মাদ্রাসা না মসজিদ?
এটা হইলো গাই এই ধান চাল ভাঙ্গা, আর সেটা হইলো মসজিদ, আর সেমনটা হইলো মাদ্রাসা।
ও, এটা কি ঈদগাহ মাঠ?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আমি আবার আমার টাইম লেস করে ফেলছি, আমার বাইকের ব্যাটারিটা একটু ড্যাম হয়ে গেছে, একটু বাড়ি লাগলেই টাইম আউট হয়ে যায়। আচ্ছা যাই হোক, এখন আমি শানকলা গ্রামে ঘুরতেছি, আপনাদেরকে দেখাইতেছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের শানকলা গ্রাম। জুম্মার নামাজের সময় হয়ে যাইতেছে, চাচারা সবাই জুম্মার নামাজে যাইতেছে। এই চাচার লগে একটু কথা কই। আসসালামু আলাইকুম, এই গ্রামের নাম কি?
ওয়ালাইকুম। সানগোলা।
শানকলা না? ও, এই গ্রামটা কতটুক বড়?
কিছু বলো না,
ছোট গ্রাম।
সুদ দাও না।
ও, সামনে আর কোন পর্যন্ত শানকলা?
আর আধা মাইল উত্তর থেকে
আর আধা মাইল উত্তরে। হ্যাঁ, আপনার নাম কি?
সিরাজউদ্দিন।
সিরাজউদ্দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি ঘুরতেছি আপনারা গ্রামে, গ্রাম দেখতেছি। জুম্মা নামাজের সময় হয়ে যাইতেছে, সবাই জুম্মা নামাজে যাইতেছে। আমিও যখন একটা বাজবে, একটা বাজার সাথে সাথেই সামনে যে মসজিদ পড়বে ওই মসজিদেই জুম্মার নামাজ পড়বো। এখানে কি বাজার নাকি? এখানে একটা কাঠ মিল দেখা যাইতেছে, প্রচুর পরিমাণে কাঠ, কাঠের দোকান, মেবি বাজার, এটা সম্ভবত বাজার। আসসালামু আলাইকুম চাচা, এটা কি বাজার?
ওয়ালাইকুম সালাম। যে শানকোলার বাজারটা, শানকোলা
নাম কি বাজারের? শানকলা বাজার। ও, শানকলা গ্রামে শানকলা বাজার। এই এতটুক বড় বাজারই নাকি?
এতটুকুই
বাজার জমে এনে
না, এই দোকান ফাট এইটাই এমনি বাইরের বাজার কিনে চলেন।
তরি তর তরি তরকারি ওঠে না?
এটা উড়ে বৃহস্পতিবার দিন সোমবার দিন উঠে, আর এমনি বাজারের দিন ওই এলাকার মানুষের দিলে হল্লা পান এই দিন না ছোট ছোট দোকান পাট মানে রাস্তা রাস্তা বোঝেন না।
ও, ছোট ছোট বাজার, ছোট জমে। ও ও আচ্ছা, আপনার নাম কি?
অথবা আমার নাম তো তারা মিয়া।
তারা মিয়া। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনার। আপনার বাড়ি কি শানকলাই?
না, আমার বাড়ি দোধপুরা পড়ছে।
দুধকরা ওই সাইডে, এটা শানকলা।
হ্যাঁ,
এই রাস্তা কই গেছে?
এই রাস্তা আমরা মুন্সিপাড়া গেছি গা।
এইটা এইটা কই গেছে?
এটা চওড়াপাড়া, কমলপুরে চওড়াপাড়া।
কমলপুর।
হুম, এটা মুন্সিপাড়া।
আর এটা মুন্সিপাড়া গেছে, মুন্সিপাড়া।
হ্যাঁ, মুন্সিপাড়া।
ও আচ্ছা, আর আর সামনে কতক্ষণ পর্যন্ত শানকলা?
শানখোলা এই মসজিদটার পরে আরও এই সামনে একটা মসজিদ পড়বো, সরাটা গিয়া ফাড়িয়ে যে সরা আছে যে এটা এটা ফাড়িয়ে একটা, এটার পরে আরেকটা মসজিদ পড়বো।
সরা কি ফারনি দেব? ফারনি দেবো না ফানি সরাত?
আস্তে আস্তে না ব্রিজ, পানি নাই ওখানে, এরপরে ব্রিজ।
ও ও
এই সামনে সরাটা ফাড়িয়ে গিয়ে একটা মসজিদ পড়বো, এই মসজিদটার পরে আরেকটা মসজিদ আছে হাতের বামে, সেটা বিল্ডিং মসজিদ, সেই মসজিদটা পর্যন্ত এই শানখোলা।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা হচ্ছে শানখলা বাজার। এটা তেপতার মধ্যে সুন্দর বাজার, শানখলা বাজার। আসসালামু আলাইকুম। এদিক দিয়ে হচ্ছে মুন্সিপাড়া চলে যাব, দেখি কোন পর্যন্ত যাইতে পারি। ওইখানে ছড়া আছে একটা, এই যে ছড়ার মধ্যে কাঠের ব্রিজ ছড়ার উপরে। আর এই যে মেইন রোড, গ্রামের মেইন রাস্তা, এই মেইন রাস্তার ভিতরে হয়তো বা কোনো রাস্তা থাকলে এটা ইয়া এই ভালো ব্রিজ থাকতে পারে সামনে। যেহেতু রাস্তা পরিষ্কার, মানুষ অবশ্যই চলাফেরা করে প্রচুর পরিমাণে। এই একজন দেখা যায় গরু নিয়ে আইতেছে। গরু কি ব্যস্ত লয়ে যায় নাকি? এই দুধ কথা নিতে?
দুধ ছেড়ে কেন?
ও দেশি গাই না? কোন বাজারে লয়ে যাবেন? এই দুর্গাপুর শিবগঞ্জ। ও কিরম দাম চাইন এটা? না না জি গাইতেছি পঁচাশি। ও পঁচাত্তর হইলে বেচ পাইন। হ্যাঁ, একজনে গরু নিয়ে যাইতেছে, জিগাইলাম। এই যে পাহাড়ি ছড়া, এই ছড়াগুলো কিন্তু পাহাড় থেকে নেমে আসছে, একদম যে মেঘালয়ের ঝর্ণা আছে ওই মেঘালয়ের ঝর্ণা থেকে নেমে আসছে। কি সুন্দর একটা জায়গা, আসলে সুন্দর ছড়াগুলো। আচ্ছা যাই সামনের দিকে। এখনো ঘুরতেছি শানখলা গ্রামের ভিতরে। গ্রামের ভিতরে যারই পাই তার সাক্ষাৎকার নেই। মোটো ব্লগ করার একটা সুবিধা হচ্ছে ক্যামেরা ট্যামেরা কিছু ধরা লাগে না, হেলমেটের মধ্যে ক্যামেরা লাগানো থাকে, তা মানুষ এতটা নার্ভাস ফিলও করে না। কিন্তু ব্যাগ থেকে ক্যামেরা বার করে যখন আর কি ধরা যায় তখন কিন্তু মানুষের নার্ভাস ফিল করে। কিন্তু এইভাবে মোটো ব্লগ করলে কিন্তু মানুষের নার্ভাস ফিল করে না। এই যে এটা মনে হয় ছড়ার ব্রিজ। ভাই এই রাস্তা কই গেছে? যাইতাম না, এমনি ঘুরতাছি। এটা কই গেছে? এখন তো শেষ। আর এটা সাদ্দাম বাজার। হ্যাঁ, এটা কি শানখলা গ্রাম? ব্রিজের কানি তো মাটি গেছে গা, মাটি গেছে গা ব্রিজের। গরু কি ব্যস্ত লয়ে যায়? এই যে গরু আর একটা ব্যস্ত নিয়ে যাইতেছে। গরু মনে হয় ভয় পাইতেছে। ব্যস্ত লয়ে যাইতেছি নাকি? কত দাম, কত এটা?
নিয়ে গেলা লয়ে যায় কত বেশি আল্লাহ না আল্লাহ জানে লয়ে যায়।
জি গাইতেছি, মানে কত চাইবাই আর কি?
সান পাঁচশো নব্বই।
আশি নব্বই না? দেশি গরু না? দুধ কত নিতে? দুই সের। হ্যাঁ, আজকে মনে হয় শিবগঞ্জ বাজারে সবাই গরু বেচতে নিয়ে যাইতেছে। এখানে দেখা যায় একটা মসজিদ, মসজিদে অল্প কয়েকজন মানুষ বৈশা আছে। শানখলা বাজার না শানখলা গ্রাম। শানখলা গ্রামে একটা জিনিস লক্ষ্য করতেছি, মানুষ প্রচুর পরিমাণে গরু পালে এই গ্রামে। যেদিকে যাইতেছে দেখা যাইতেছে গরু আর গরু, প্রত্যেকটা বাড়িতে গরু আছে আর গরুগুলো অনেক তরতাজা। আসসালামু আলাইকুম। এই গ্রামের নাম কি?
শানকলা।
শানখলা। আপনারা গ্রামেও কি মানুষ সবাই গরু পালে নাকি? কি ফার্ম আকারে পালে না এমনি?
পারমিট পাবে
ও, এটা কি কোনো প্রশিক্ষণ টশিক্ষণ নিছেন আপনারা না এমনিতেই আগে থেকে?
এমনি।
ও দেখতাছি যে সবাই প্রচুর গরু পালে, আবার গরুগুলো আবার স্বাস্থ্যবানও অনেক। কিন্তু সামনে কোন পর্যন্ত শানখলা?
শানকলা এই যে এই যে দুই আর দুই তিনটা বাড়ি আছে,
আর দুই তিনটা বাড়ি। এরপরে গ্রামের নাম কি?
মুন্সিপাড়া।
মুন্সিপাড়া। পরে গ্রামটার নাম মুন্সিপাড়া।